ভাই, iphone এর পরে কিন্তু Oneplus এর স্থান। তো Oneplus এর ভিতরে সর্বনিম্ন যে সেটগুলো তৈরি হয় সেটা হচ্ছে এইটা, যেটা Oneplus Nord CE 2 Lite। এটা হচ্ছে বর্তমানে 13,500 থেকে 14,000 টাকা দাম, গরিবের একটি ফোন, ইন্টারন্যাশনাল একটি ফোন। দেখতে পাচ্ছেন আমার হাতে একটা বডি রয়েছে, এটা হচ্ছে Vivo Y21। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ফোন। এই ফোনগুলো কোম্পানি অনেক তৈরি করে রেখেছে বা অনেক তৈরি করেছে আর কি। তো এই বডিগুলো অনেক সময় নষ্ট হয়ে যায়, যাদের প্রয়োজন তারা যোগাযোগ করুন। T1 5G বা Y75, Vivo Y75 বা T1-এর একই ক্যাসিং বা একই কাভার। তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে বডিগুলো অ্যাভেলেবেল রয়েছে, একবারে কোনো দাগ নাই, ফিটিংটা হবে 100 100, কোনো স্ক্র্যাচ নাই, সুন্দর একটা বডি। যাদের ফোনটি নতুন করার ইচ্ছা তারা যোগাযোগ করুন। Samsung A15 5Gর বডি দেখতে পাচ্ছেন। এই বডিগুলো কিন্তু অনেকটা বেশিরভাগই ইউজ করতে লাগলে স্ক্র্যাচ পড়ে যায় বা দাগ পড়ে যায় এই বডিগুলোতে, তখন কিন্তু আপনার ফোনটি ব্যবহার করার অযোগ্য হয়ে যায় বা বিক্রি করতে পারেন না। সেই জন্য আপনি যদি 500-600 টাকা খরচ করে আপনার বডি, Samsung এর অল বডি রয়েছে আমাদের কাছে, যাদের প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন বা কমেন্টে বলতে পারেন, যাদের যে মডেল প্রয়োজন তারা কমেন্ট করতে পারেন। এবং কি আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের নাম্বারে দেওয়া থাকবে, সেইখানে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার হাতে একটা Samsung এর A12-র একটা বডি রয়েছে। এই বডিটা হবে একবারে প্রিমিয়াম, অরিজিনাল, 100 100 ফিটিং হবে। এটা হচ্ছে ইন্ডিয়ান, একবারে ইন্ডিয়ান, একবারে ইন্ডিয়ান। যাদের দরকার তারা যোগাযোগ করতে পারেন বা লোকেশন আমাদের জানতে পারেন, সমস্যা নেই। Samsung A22 আর একটা আমাদের কাছে বডি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অন্য কালারের। তারপরে মনে করেন যে আপনি যদি চান এই ফোনগুলো কিন্তু বিক্রি করতে পারবেন লাগিয়ে দিয়ে। আপনার ফোনে দাগ পড়ে গেছে, আঁচড় পড়ে গেছে, তাতে কোনো প্রবলেম নাই, ফিটিং হবে 100 100, কারো ধরার ক্ষমতা। Samsung A22 5G দেখতে পাচ্ছেন আমাদের এই যে বডি অ্যাভেলেবেল রয়েছে। এই বডিগুলো একবারে অরিজিনাল ইন্ডিয়ান। যাদের প্রয়োজন বা যাদের দরকার তারা কিন্তু কমেন্ট করতে পারেন বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা কন্ট্যাক্ট করতে পারেন। দেখেন একবারে অরিজিনাল ইন্ডিয়ান। Radmi 9-এর বডি দেখতে পাচ্ছেন, কত সুন্দর একটা বডি, Radmi 9। যাদের প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন। একবারে একবারে ফিটিং হবে 100 100। এটা একবারে অরিজিনাল ইন্ডিয়ান মাল। আপনি চাইলে আপনার ফোনটি নতুন করে বিক্রি করে দিতে পারবেন বা ব্যবহার করতে পারেন, কোনো প্রবলেম হবে না। দেখতে পাচ্ছেন আমার হাতে একটা বডি রয়েছে, এই বডিটা হচ্ছে Redmi 9 পাওয়ার, অনেক সুন্দর একটা বডি, ফিটিংটা হবে 100 100। তাছাড়া আমাদের কাছে এটা অরিজিনাল মাল ছাড়া আমরা বিক্রি করি না। দেখেন যাদের প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন এবং কি আপনার ফোনটি নিমিষে নতুন করে ফেলতে পারেন। Redmi 9 এর বডি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যাদের প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে নীল কালারের, ফিটিংটা হবে 100 100, ফিটিং না হলে টাকা ব্যাক। তাছাড়া আপনার ফোনটি নতুন করে আপনি বিক্রি করে দিতে পারেন বা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা হবে না। দেখেন কত সুন্দর একটা বডি।